গত এক সপ্তাহ থেকে আমরা দেখছি যে বাংলাদেশে একটি বিশৃঙ্খল পরিস্থিতি বিরাজ করছে। এক শিক্ষা প্রতিষ্ঠান আরেক শিক্ষা প্রতিষ্ঠানে ঘোষণা দিয়ে হামলা করছে, ভাঙচুর করছে, লুটপাট করছে। ফলশ্রুতিতে ওই শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা পাল্টা হামলা, ভাঙচুর চালিয়ে একটি অরাজক পরিস্থিতি তৈরি করেছে, আমরা দেখ আপনারা দেখেছেন। এই যে ঘোষণা দিয়ে যে হামলার যে সংস্কৃতি তৈরি হচ্ছে আমাদের বাংলাদেশে, যে পাঁচই আগস্টের পর থেকে আমরা দেখছি তা ভয় দিনে দিনে ভয়ানক পরিস্থিতিতে এগিয়ে যাচ্ছে। জুলাই গণ অভ্যুত্থান সফল হওয়ার পর থেকেই আমরা একটি দাবি করে এসেছি, এই যে মবকে সংগঠিত করে যে হামলা মামলা করা হচ্ছে তা প্রতিহত করে যারা এই মবকে সংগঠিত করছে তাদের সকলকে চিহ্নিত করে আইনের আওতায় নিয়ে আসার কথা আমরা বলেছি। আপনারা দেখবেন যে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে প্রাক্তন ছাত্রলীগ নেতা মাসুদ, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন নেতা শামীম মোল্লা এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের ফজলুল হক মুসলিম হলে একজন মানসিকভাবে বিকারগ্রস্ত একজন যুবক তোফাজ্জল, তাকে পিটিয়ে হত্যা করা হয়েছে। আমরা তার পরপর দেখেছি যে বিভিন্ন প্রতিষ্ঠানে মবকে সংগঠিত করে হামলা করা হয়েছে, বিভিন্ন উপাসনালয় মাজারে হামলা করে তা ভাঙচুর করা হয়েছে। সংগ্রামী বন্ধুগণ, আমরা যখন বাংলাদেশ ছাত্র ইউনিয়ন এবং সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্টের পক্ষ থেকে এর বিচার দাবি করেছি এবং মবকে যেন নিরস্ত্র করা হয়, তাকে যেন প্রতিহত করা যায়, তার জন্য আমরা বারবার এই সরকারের কাছে আহ্বান জানিয়েছি, কিন্তু সরকার আমাদের কথায় কর্ণপাত করে না। সংগ্রামী বন্ধুগণ, তার পরিপ্রেক্ষিতে কিন্তু আজকে যে হামলাগুলো সংঘটিত হচ্ছে এটি কিন্তু তারই ধারাবাহিকতা। আজকে যে ইসকনের সাবেক নেতা চিন্ময় দাসকে গ্রেপ্তারকে ঘিরে যে অরাজক পরিস্থিতি তৈরি হয়েছে সমগ্র বাংলাদেশে, একটি ইসকন একটি সাম্প্রদায়িক সংগঠন, সেই সংগঠনের একজন নেতাকে ঘিরে যেই সন্ত্রাস কায়েম করা হয়েছে বাংলা চট্টগ্রামে, আপনারা জানবেন যে গতকাল আদালত প্রাঙ্গণে একজন আইনজীবী সাইফুল ইসলাম আলিফ নামে যে আইনজীবীকে হত্যা করা হয়েছে, আমরা আজকের এই সমাবেশ থেকে তার তীব্র প্রতিবাদ জানাই এবং একই সাথে আমরা এই হত্যার বিচার এবং সরকারের যে ব্যর্থতা, সেই ব্যর্থতার কথা আমরা বারবার স্মরণ করিয়ে দিতে চাই। এত এত জনগণ, এত এত আইন শৃঙ্খলা বাহিনীর ভেতরে একজন আইনজীবীকে প্রকাশ্য দিবালোকে হত্যা করা হলো, অথচ রাষ্ট্রের প্রাতিষ্ঠানিক কর্তা ব্যক্তিরা সেই ঘটনার এখনো পর্যন্ত কোনো ধরনের সুরাহা করতে পারলেন না। তার পরিপ্রেক্ষিতে যে হিন্দু ধর্মাবলম্বীদের ভিতরে বিরুদ্ধে যে উস্কানি এবং বিদ্বেষ ছড়ানো হচ্ছে, সংগ্রামী বন্ধুগণ, আমরা আজকের এই সমাবেশ থেকে তারও নিন্দা জানাই। আমরা পাঁচই আগস্টের পরে একটি সম্প্রীতির বাংলাদেশ, একটি আমরা একটি ইনক্লুসিভ বাংলাদেশ, একটি সেকুলার বাংলাদেশ গঠনের স্বপ্ন দেখেছি। সেই স্বপ্নে যারা আমাদের যে পথযাত্রা আমাদের সেই পথ চলাকে বাধারুদ্ধ করবে, আমাদেরকে তাদের বিরুদ্ধে কিন্তু আজকে রুখে দাঁড়াতে হবে। সংগ্রামী বন্ধুগণ, আজ আমরা জানবেন যে শাহবাগে যখন আমাদের সনাতন ধর্মাবলম্বী ভাই বোনেরা সেখানে বিক্ষোভ করেছে, সেই বিক্ষোভে কিন্তু পুলিশ লাঠিপেটা করে তাদেরকে সেই লাঠিপেটা করে তাদেরকে বেধড়ক পিটিয়ে সেখান থেকে উঠিয়ে দিয়েছে এবং পরবর্তীতে অনেকেই অনেককেই আমরা দেখেছি তারা গ্রেপ্তার হয়েছেন। আমরা পুলিশের এই ধরনের ন্যাক্কারজনক ঘটনারও তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। আপনারা জানবেন যে বাইরে বসে থেকে কতিপয় ব্যক্তি বাংলাদেশে একটি অরাজক পরিস্থিতি তৈরি করার চেষ্টা করছে। বাংলাদেশের গণমাধ্যমগুলোতে হামলার উস্কানি তারা দিচ্ছে, যার ফলশ্রুতিতে আমরা দেখেছি যে ডেইলি স্টারের সামনে, প্রথম আলোর সামনে মব তৈরি করে সেখানে বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি করা হয়েছে। পরবর্তীতে রাজশাহীতে প্রথম আলোর কার্যালয়ে হামলা ভাঙচুর করা হয়েছে, চট্টগ্রামে প্রথম আলোর কার্যালয়ে হামলা করা হয়েছে। আজকে যে সকল ব্যক্তিবর্গ আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি ঘটাতে উস্কানি দিচ্ছেন, আমরা তাদেরকে হুঁশিয়ার করে বলতে চাই, আপনাদের এই ষড়যন্ত্র বেশি দিন টিকবে না। বাংলার জনগণ আপনার এই ষড়যন্ত্রের সমুচিত জবাব দেবে। আমরা সরকারকে বলতে চাই, নতজানু হয়ে আপনারা সরকার পরিচালনা করতে পারবেন না। নমনীয় ভঙ্গি থেকে, দৃষ্টিভঙ্গি থেকে বের হয়ে এসে কঠোর হস্তে এই ধরনের অরাজক পরিস্থিতির সামাল আপনাদেরকে দিতে হবে। যদি আপনারা ব্যর্থ হন, তাহলে যে জুলাই গণ অভ্যুত্থান, সেই জুলাই গণ অভ্যুত্থানের যে চেতনা, সেই চেতনা ভুলুণ্ঠিত হবে। বিগত যে ফ্যাসিবাদী সরকার, সেই ফ্যাসিবাদী সরকার নানাভাবে চেষ্টা করছে যেন বাংলাদেশে একটি বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি করা যায় এবং যে সাম্প্রদায়িক যেই আস্ফালন দেখা যাচ্ছে, এর পেছনেও আমরা সেই ফ্যাসিবাদীদের যে দোসর, তাদের যে সংযোগ, সেই সংযোগকে কিন্তু আমরা অস্বীকার করতে পারি না। সুতরাং ফ্যাসিবাদী যে পুরাতন ফ্যাসিবাদীদের দোসরের পাতা ফাঁদে আমরা পা দিব কিনা তা ভাববার কিন্তু সময় এখন এসেছে আমাদের বন্ধুগণ। সংগ্রামী বন্ধুগণ, আগামীর যেই বাংলাদেশ, সেই বাংলাদেশ হবে বৈষম্যহীন অসাম্প্রদায়িক গণতান্ত্রিক বাংলাদেশ। সেই বাংলাদেশের স্বপ্ন নিয়ে আমরা সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্ট এবং বাংলাদেশ ছাত্র ইউনিয়ন দীর্ঘদিন ধরে লড়াই সংগ্রাম আসছি। আগামী দিনে এই সকল যে অরাজক পরিস্থিতি, এই অরাজক পরিস্থিতি যদি সরকার সামাল দিতে ব্যর্থ হয়, তাহলে বৃহত্তর ছাত্র সমাজ, শ্রমিক জনতাকে এক ঐক্যবদ্ধ করে যেই সরকারের বিরুদ্ধে প্রয়োজনে আমরা রাজপথে নামতে বাধ্য হব।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।